যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, ভোটের মুখে বিস্ফোরক Arjun Singh. Arjun Singh তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন কাঁচরাপাড়ায় রেলের চাকরি বিক্রি হয়েছে, বোর্ড লাগানো থাকতো যেখানে কোন চাকরির কত দাম সেটাও লেখা থাকতো। এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন Arjun Singh এবং আজকে তিনি মিছিল করেন এবং মিছিল শেষে কর্মীদের উদ্দেশ্যে এই বিস্ফোরক মন্তব্য Arjun Singh করেছেন, যেখানে তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন রেলমন্ত্রী ছিলেন কাঁচরাপাড়ায় রেলের চাকরি বিক্রি হয়েছে। কি বলেছেন Arjun Singh, শুনুন।
আপনারা দেখেছিলেন যখন mamata banerjee এখানে রেলমন্ত্রী ছিলেন ভারতবর্ষে, তখন এখানে চাকরি কিভাবে বিক্রি হতো, এখানে বোর্ড লাগানো থাকতো যে এই চাকরি অত টাকা ফিস আছে। সবাই আপনারা জানেন, এই কাঁচরাপাড়া মানুষ কি জানেন না। আজকে বালি থেকে নিয়ে এই গঙ্গা পাশে কিভাবে বালি চুরি হচ্ছে, আজকে এলাকায় রেলের যে কোয়ার্টারগুলো কিভাবে বিক্রি হয়ে যাচ্ছে, আজকে এখানকার ব্যবসায়ীদের থেকে কিভাবে তোলা নেওয়া হচ্ছে, একটা প্রতিবাদের ঝড় উঠেছে আজকে। এই প্রতিবাদের ঝড় 20 তারিখে তার প্রতিফলন হবে, আর 4 জুন রেজাল্ট আসবে, এই অত্যাচারী শাসন শেষ হবে।
আমরা জানবো বিষয়ে আরো বিস্তারিতভাবে। বরুণ সেনগুপ্ত রয়েছেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। বরুণ, বিস্ফোরক অভিযোগ Arjun Singh এর, মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন রেলের চাকরি বিক্রি হয়েছে এমনটা তিনি বলছেন। শুধু তাই নয়, কোন চাকরির কত দাম সেটাও নাকি বোর্ডে লেখা থাকতো।
একেবারে তিনি তার এই যে বিস্ফোরক মন্তব্য, গতকাল কাঁচরাপাড়া বীজপুর অঞ্চলে তার একটি জনসভা করেন এবং পরে সেখান থেকে তিনি কিন্তু বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন, সেই রেলমন্ত্রী থাকাকালীন কিন্তু এই কাঁচরাপাড়া অঞ্চলে ব্যাপকভাবে রেলের যে চাকরি, সেই চাকরি বিক্রি হয়েছে এবং সেই চাকরির যে কত চাকরির রেট, যে কোন পদে চাকরি করলে কত রেট, সেটা কিন্তু একেবারে বোর্ডে লেখা থাকতো এই কাঁচরাপাড়া অঞ্চলে। এবং এই কাঁচরাপাড়ার যারা বাসিন্দা রয়েছে তারা প্রত্যেকে কিন্তু এই ব্যাপারটা জানতেন এবং জানেন এখনো পর্যন্ত, এমনটাই দাবি করছেন ব্যারাকপুর যে প্রার্থী, বিজেপি প্রার্থী Arjun Singh. তাছাড়াও কিন্তু তিনি বেশ কিছু কথা বলেছেন এই মঞ্চ থেকে। তিনি যেমন দাবি করেছেন যে একসময় পার্থ ভৌমিক তাকে বলেছিলেন যে শুভ অধিকারী।
আসবো বরুণ তোমার কাছে, তৃণমূল কংগ্রেসের প্রতিক্রিয়া আমরা নেব। অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অরূপবাবু, Arjun Singh তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন কাঁচরাপাড়ায় রেলের চাকরি বিক্রি হয়েছে, কোন চাকরির কত দাম সেটাও বোর্ডে টাঙানো থাকতো।
তো Arjun সিংকে বলুন না ওই বোর্ডটা আপনাদের সামনে ছবিটা তুলে দেখিয়ে দিতে, বা বোর্ডে যখন টাঙানো থাকতো নিশ্চয়ই ওনার কাছে তথ্য আছে। আসলে Arjun Singh এর বাবা ওখানে জুট মিলের শ্রমিক ছিলেন একটা সময়, পরবর্তীকালে ট্রেড ইউনিয়ন নেতা করে নেতৃত্ব হন এবং ক্ষমতায় আছে। এবং তখন আমরা তো জানতাম যে Arjun Singh এই ধরনের কাজকর্ম করে বেড়াতেন, Arjun Singh চাকরি বিক্রি করতেন, ওখানে গুন্ডাবাজি করতেন, ওখানে জুট মিলের শ্রমিকদের মালিকদের থেকে তোলা আদায় করতেন মাসে মাসে। তো স্বাভাবিকভাবে যে যেভাবে পৃথিবীকে দেখবে তার চোখে পৃথিবীতে সেরকম থাকবে। আমরা Arjun Singh নিয়ে তো গুরুত্বই দিচ্ছি না। ওকে একটা থার্ড ক্লাস, একটা থার্ড গ্রেডের একটা লোক, mamata banerjee ছত্রছায়া ছিল বলে এমএলএ হয়েছিল, বাবার নাম ভাঙিয়ে মমতা ব্যানার্জির ছত্রছায়া এমএলএ হয়ে তার পরবর্তীকালে নিজের লোভের জন্য বিজেপিতে গেছিল। আবার যখন দেখেছে বিজেপিতে ধান্দা হবে না তখন তৃণমূলে এসেছিল, আবার এবার টিকিট না পেয়ে বিজেপিতে গেছে। ওই যে পরের দিন আবার মমতা ব্যানার্জির পা ধরে তৃণমূলে ফিরতে চাইবে না, তার কোনো গ্যারান্টি আছে? এই ধরনের 10 বারের দলবদ্ধ লোককে লোক গুরুত্ব দেয় না। এবং ব্যারাকপুরের বিজেপি কর্মীরা তো ওর বিরুদ্ধে পোস্টার দিচ্ছে, ব্যারাকপুরের বিজেপি কর্মীরা ওর বিরুদ্ধে ওর হয়ে প্রচারে নামতে চাইছে না, কারণ ও যে আবার তৃণমূলে ফেরার জন্য পরের দিন পাল্টি খাবে না তার কোনো গ্যারান্টি নেই। তাই বুঝতে পেরেছে নিশ্চিত হারা ম্যাচ। তার মধ্যে ব্যারাকপুরে এমনি আজকে তাও হয়তো মেঘলা ওয়েদার আছে, কিন্তু গত কয়েকদিন ধরে যা গরম চলছিল তাতে মাথা খারাপ হওয়া স্বাভাবিক। পার্থ ভৌমিকের প্রচারে যে মানুষের ঢল, উল্টো দিকে অর্জুনের সাথে ব্যারাকপুরে বিজেপি কর্মীরাও নেই, তাই স্বাভাবিকভাবেই মাথা খারাপ হয়ে যাওয়ার কোনো অসঙ্গতি কিছু নেই। Arjun যত এই ধরনের কথাবার্তা বলবে ওর ভোট তত কমবে। তার এবার গুন্ডাবাজি করে বোমাবাজি করে ভাগ করা দিয়ে ব্যারাকপুর যেতে যাবে না। Arjun Singh সেটা বুঝে গেছে বলেই এই ধরনের নোংরা মন্তব্য। ওর যদি হিম্মত থাকে সামনে মানুষের কাছে ভোট চেয়ে দেখাক, গুন্ডাবাজি না করে ভোটে লড়াই করে দেখাক, মানুষ পার্থ ভৌমিককে বিপুল থেকে বিপুলতর ভোটে শুধু জয়যুক্ত করবে তাই না, Arjun Singh এবার তৃতীয় না হয়ে যায়, ছাগলের 3 নম্বর সন্তান না হয়ে যায়, সেই আশঙ্কা এইসব ভুলভাল বকে বেড়াচ্ছে।
ধন্যবাদ আপনাকে। তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ধন্যবাদ বরুণ তোমাকেও।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।